দাঁড়া বোঝো, দাঁড়া, একেবারে দৌড়াবি না। গেট খুলছি আস্তে আস্তে, দেখে নি, দাঁড়া। এদিকে লালু ভুলু শুয়ে থাকে সবসময়, দেখি দেখে নি, দাঁড়া দাঁড়া দেখে নি। চল এবার ঘুরতে নিয়ে যাই, চল চল নিয়ে যাই। এই এবার দেওয়ালে ওর কাজ সারবে। এই এই দেখো, এই দেখো, দেখেছো? দেওয়ালের কাজও সেরে নিল। ব্যাস ব্যাস, দেখলেই দেওয়াল দেখলেই হলো। এই যে আমি দৌড়ে অতটা যাচ্ছি, দেখছি চারিদিকে রাস্তায় হাঁটছি, সোজা হাঁটছি, কিন্তু ও যাবে না। ও আবার এদিক ওদিক তাকিয়ে পিছন দিকে দেখবে, এদিকে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেউ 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 করতে হবে, জানলা দিয়ে ঘেউ ঘেউ করবে, অন্য ডগিদের দেখলে পরে, অন্য ভলু ভালু দেখলে পরে। কিন্তু ও রাস্তায় বেরোতে সাহস পাবে না, কাউকে দেখলে লেজ তুলে দে দৌড় বাড়িতে, ঘরের মধ্যে ঢুকে থাকবে, ঘরের থেকে ঘেউ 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 করবে। হুম, ঘর থেকে ঘেউ ঘেউ করবে। আমি যদি বলি আয় চল যাবো, না যাবে না, ও যাবেই না অতটা। হ্যাঁ, ভীতু একটা।